আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি Animals ব্লগ। তো আজকে দেখেন এখানে হচ্ছে দুইটা বিড়াল, একটা হচ্ছে আদুরি আর একটা হচ্ছে বাবু। আপনারা সবাই চিনেন আদুরি এবং বাবুকে। তো আদুরি হচ্ছে এমন একটা বিড়াল, খুব সময় সব সময় খুব শান্ত থাকে এবং চুপচাপ থাকে, কোনো ভেজালের মধ্যেও যাইতে রাজি না। ও একা একা থাকতেই বেশি পছন্দ করে, কারোর সঙ্গে মিশে না, চুপচাপ থাকে, শুধু খাওয়ার সময় ঠিক মতো খায়। তবে খাওয়ার জন্য সে সবসময় যে বাড়িওয়ালারা খাবার দেয় যে ফাঁকা দিয়া, এইখানে সে সবসময় সবার আগে যায় বসে থাকবো। সকাল হইলে সে কোত্থেকে যেন এসা সবার আগে বসে থাকবো এবং সন্ধ্যা হইলেও সবার আগে এসে বসে থাকবো। তো সে সাধারণত এই চালের মধ্যে তেমন একটা থাকে না, শুধু খাবারের টাইম হইলে খাবারের 1-2 ঘন্টা আগে এসে বসে থাকে। তো আজকে তো খাবার শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত সে এই চালের মধ্যে রেস্টে আছে, এখনও কোথাও যাচ্ছে না। তো এই যে ইয়ে করছে বাবু, তো বাবু আর আদুরি এদের দুজনকে আমি কখনোই এরকম একসাথে বসতে দেখি নাই। আজকে বাবু আদুরির একদম শরীর ঘেঁষা বসছে। তো এরা ছোটবেলা থেকেই, বাবু ছোটবেলা থেকেই আদুরিরে দেখতেছে, আদুরিও বাবুকে দেখতেছে। তো এখন আইসা আবার যোগ হলো ছানা, ওইখানে কিছু একটা দেখছে বা ছানারা কেউ হয়তো দৌড়ানি দিছে, যাই হোক দেখা যাচ্ছে না, হয়তো নিচে নিচে হয়তো কিছু একটা ছিল যেটা দেখে ছানা হয়তো ভয় পাইছে বা ছানারা কেউ দৌড়ানি দিছে, সেই জন্য ছানা এইখানে এসে পড়লো। তো এখন বাবু, আদুরি এবং ছানা তিনজনের দৃষ্টি ওদিকেই যে কি হইলো, ও আচ্ছা এই বিড়ালটাকে দেখছে, এই বিড়ালটাকে দেখে ভয়ে ছানা দৌড়ে পালাইছে, বুঝতে পারছি। এই তুই ও ছোট, ওরে তুই সবসময় দৌড়ানি দেসকে, আর এই বিড়ালটা সবসময় ছানারে দৌড়ানি দিতে থাকে, বুঝলাম না কিছু। এই বিড়ালটা এত সুন্দর, এটা বাড়িওয়ালাদের পালিত বিড়াল। তো এখন কিন্তু দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে। চারটা বিড়াল, চারটাই কিউট এবং বিউটিফুল বিড়াল, এগুলা একদম ক্লিন, এদের শরীরে কোনো ময়লা টয়লা নেই, দেখতে খুব সুন্দর আকর্ষণীয়। তো এখন দেখেন দুইজন ছিল, দুইজন থাকাতে এখন ছানা এসে তিনজন হইলো, তিনজনের পরে আরেকজন হইলো। তো এই বিড়ালটা যে এই যে যেটা চলে যাচ্ছে হাসছে, এই বিড়ালটা আসলে এই চালে থাকে না, এটাও মাঝে মধ্যে আসে, এটা বাড়িওয়ালাদের ঘরের মধ্যে থাকে। তো এই বিড়ালটা কারোর সঙ্গে এখন পর্যন্ত মিশতে পারতেছে না। এই বিড়ালটা ওই যে পাশের ফ্ল্যাটের ভাবির বিড়াল যা ছিল, ওই বিড়ালটার মতো সবার সাথে মানে গন্ডগোল করার চেষ্টা করে, ঝগড়াঝাটি করার চেষ্টা করে। তো সানা একটু দূরে এসে বসলো। আর বাবু আর আদুরে কিন্তু যেরকম ছিল সেরকমই আছে। তো আমার মনে হচ্ছে বাবু আর আদুরের মধ্যে একটা সুসম্পর্ক হয়েছে, ওদের মানে বন্ধুত্ব ভাব হয়ে গেছে। বাবু কিন্তু ওর মা কিউটি মারা যাওয়ার পরে আমি আজ পর্যন্ত দেখিনি কোনো বিড়ালের এত কাছাকাছি যেয়ে বসছে। তো আজকে আদুরির কাছাকাছি যেয়ে বসছে, আজকে মনে হয় দুজনের মনেই খুব ভালো। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।